সেটাই হবে। তো স্যার, এই পোশাক শিল্পের হচ্ছে আমরা যে পোশাক শিল্পের উপর দাঁড়িয়ে আছি, পোশাক শিল্পের সাথে 40 লক্ষ শ্রমিক যারা ডিরেক্টলি কাজ করছে, এবং যদি আমরা ধরি ডিরেক্টলি ইনডিরেক্টলি 2 কোটির উপর মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্র হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প, এবং এখানে শ্রমিকরা কাজ করে যাচ্ছে। এই পোশাক শিল্পে আসলে আগামী দিনে আপনি বাংলাদেশের পোশাক শিল্পে কেমন দেখতে চান?
আমাদের পোশাক শিল্প আমি বললাম যে 80% ইনকাম সোর্স, এবং এখানে 40 লক্ষ মানুষ মানে আমাদের 2 কোটি লোক এর সঙ্গে জড়িত। তো এই শিল্পটাকে আমরা আগামীতে খুবই টেকসই, মজবুত একটা শিল্প প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই। চতুর্থ শিল্প বিপ্লব যেটা আসবে সেটার সাথে টেকনোলজিকে অ্যাডপ্ট করে আমাদের দেশের নতুন মেধাবী এবং এই প্রযুক্তিগতভাবে যেন এটার সঙ্গে অ্যাডপ্ট করে এবং আমাদের বাইরের দেশের লোকজন হায়ার কমায় দিয়ে এবং অবৈধভাবে রিক্রুট করতেছি আমরা বিভিন্ন দেশের বিদেশি নাগরিক, যে টেকনিক্যালি আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, পেপারে আসলে এটা নাম কস্তে সার্কুলার দেখানো হয় যে এই দেশে নাই, এই জন্য আমি বাধ্য হয়ে আনছি। আসলে তাদের স্যালারিও হাইড করা হয়, তাদের বেতনটা দেখানো হয় 5 লাখের জায়গায় 1 লাখ, বা ঠিকই তারা আন্ডারহ্যান্ড মানি পাচ্ছে। তো এইগুলা চোর পুলিশ খেলা না খেলে আমরা মনে হয় যে আমাদের দেশের মেধাবী ছেলেপেলেকে যদি আমরা সুযোগ করে দেই, আমরা যদি R&D centre খুলি, আমরা যদি ট্রেনিং সেন্টার খুলি, আমাদের যদি প্রযুক্তিগত মেশিনের টেকনোলজির সাথে এদেরকে অ্যাডপ্ট করি, তো আগামীতে আমাদের এই শিল্পই 1 নম্বরে যাবে আমি মনে করি এবং আমি আশাবাদী যে এটা চায়নার সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ 1 নম্বরে যাওয়ার মতো সেই দক্ষতা এবং ক্যাপাবিলিটি অর্জন করবে আগামী দিনগুলোতে। তো সেক্ষেত্রে আমাদের মেধাবী লোকজনকে ভ্যালু দিতে হবে, মূল্যায়ন করতে হবে এবং এই মেধা যাতে পাচার না হয় বাইরের দেশে সেটার দিকে আমাদের নজর দিতে হবে। এবং এই যে বিভিন্ন ক্যারিয়ার মেলা হয়, আসলে ক্যারিয়ার মেলা কি মানে আমি বলবো যে কোম্পানির শো অফ কিনা, বাট আসলে প্রকৃত অর্থে দেখা যাচ্ছে একটা সার্কুলার দিল, বিডি জবসে সার্কুলার দিল, কিন্তু একটা রেফারেন্সের লোক নিয়ে নিচ্ছে। তো ফেয়ার যদি ভাবে নেয় তাহলে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে কেরিয়ার মেলাগুলো হচ্ছে সেখান থেকে আমরা যদি মেধাবীগুলোকে পিক করতে পারি এবং সেগুলোকে যদি একটা ট্রেনিং এর ব্যবস্থা রাখি, 3 থেকে 4 মাস একটা ট্রেনিং এর প্রোগ্রাম রাখলে তারা শিখলো, 5-6 মাসের মধ্যে কিন্তু তারা একটা ভালো সম্পদ হিসাবে পরিণত হবে এবং সেই সম্পদটাকে যদি আমরা ধরে রাখতে পারি তাহলেই কিন্তু এই শিল্প উপকৃত হবে এবং এই শিল্পের মাধ্যমে এদেশে আরো ভালো কিছু করা সম্ভব বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার। আসলে আপনার মতো আমাদের বাংলাদেশের সবাই হচ্ছে আমরা আশা করি যে আবারও হচ্ছে আমাদের সেই স্বপ্নের পোশাক শিল্প স্থবিরতা নেমে আসুক, সে পুরো পুরো দমে হচ্ছে আমরা কাজ করি এবং আমাদের পোশাক শিল্পে যাতে বিশ্বের 1 নম্বরে চলে যায় সেই প্রত্যাশায় আমরা ব্যক্ত করছি। এবং আজকের এই অনুষ্ঠানে স্যার আপনি ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, আপনার মূল্যবান বক্তব্য প্রদান করেছেন। তো আপনার কাছে আমাদের হচ্ছে কৃতজ্ঞতা এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সুদীর্ঘ আয়ু এবং আপনার হচ্ছে সফলতা কামনা করছি। তো ভালো থাকবেন স্যার।
আবারও আপনাকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ। আপনাকেও শুভেচ্ছা এমন একটা প্রোগ্রামে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এবং আগামীতেও আরো সুন্দর সুন্দর টপিকস এবং পয়েন্টের উপর আরএমজি শিল্পের উপর ছাড়াও কোনো বিষয়ে আমার কোনো সাপোর্ট, শেয়ারিং এবং কোনো মতামত লাগলে আমি অবশ্যই দিব। ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন এবং আপনার এই প্রতিষ্ঠানের জন্য আমি খুব সাফল্য কামনা করি। Thank you.
Thank you sir.
জি, আসসালামু আলাইকুম।